সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বরিশাল থেকে ভোলার পথে। বাংলাদেশের একমাত্র বিচ্ছিন্ন জেলা বলা হয় এই ভোলাকে। তো সর্বপ্রথম সকাল সকাল আমরা পৌঁছে গেলাম বরিশাল লঞ্চ স্টেশনে। তো এখানে যে আমরা দেখা পেলাম বিভিন্ন ধরনের ছোট বড় অনেক লঞ্চ, এছাড়া স্পিড বোট, ট্রলার। তো আমরা ভিডিও করার সুবিধার্থে একটি ট্রলার ভাড়া করলাম। জনপ্রতি একশো তিরিশ টাকা করে ট্রলার ভাড়া করে আমরা ভোলার পথে রওনা দিচ্ছি নদী পথে। এই স্টেশনে আশেপাশে ছোট বড় অনেক ধরনের লঞ্চে দেখা পাবেন। তবে যদি স্পিড বোটে আপনি যাত্রা করেন তাহলে অনেক দ্রুত সময় পৌঁছাতে পারবেন, খরচটা একটু বেশি পড়বে। সেক্ষেত্রে ট্রলারে অনেক খরচ কম এবং অনেকটা আসতে যাওয়ার ফলে ভিডিওগুলো সুন্দরভাবে করা যায়। এজন্য আমরা ট্রলারের ঠিক ছাদের উপরে বসলাম। সুন্দর নদীপথের এক দারুণ ভ্রমণ। আমাদের নৌযাত্রা শুরু হতেই চোখে পড়ল নদীর বুকে ভেসে থাকা ছোট ছোট নৌকা, দূরে সবুজ গ্রাম আর খোলা আকাশের অসাধারণ দৃশ্য। পথের মাঝে মাঝে দেখা মিলল পাখিদের ওড়াউড়ি আর জেলেদের জাল ফেলতে ব্যস্ত মুহূর্তগুলো। নদীর ঠান্ডা বাতাস মুখে এসে লাগছে, মনে হচ্ছে পুরো শরীরটা যেন ফুরফুরে হয়ে যাচ্ছে। এই যাত্রা প্রমাণ করে দেয় বাংলাদেশের নদীপথ কতটা সুন্দর, আর এই সৌন্দর্য একবার না দেখলে সত্যিই বোঝা যায় না। আমরা চলতে পথে বেশ কিছু লঞ্চ ঘাটের দেখা পেলাম। সেখানে কিছু কিছু যাত্রী লঞ্চে উঠছে এবং কিছু নেমে যাচ্ছে। ওই যে ভোলা দেখা যাচ্ছে। অবশেষে আমরা ভোলা পৌঁছে গেলাম। আমরা এখন লঞ্চ থেকে নামবো। তো লঞ্চ থেকে নামার পদ্ধতিটা হচ্ছে যে আপনি যে লঞ্চে আছেন এই লঞ্চ থেকে অন্য লঞ্চের ভিতরে প্রবেশ করতে হবে। দুই চারটা লঞ্চ পার হওয়ার পরেই মূলত ঘাটের দেখা পাবেন। লঞ্চঘাট থেকে উপরে ওঠার পরপরই আমাদের চোখে পড়ল সেখানের স্থানীয় বাজার, এবং এই ঘাটেই কিন্তু আপনি মূল শহরে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের যানবাহন পাবেন। আমরা ভোলার পথে রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য ভোলার মেন শহরে যাওয়া। ভোলার শহরগুলোর থেকে ভোলার গ্রামগুলো খুব বেশি সুন্দর। আমরা যখন মূল শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, আমাদের চোখে অসম্ভব সুন্দর কিছু দৃশ্য চোখে পড়ল।
ভোলা শহরে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা রওনা দিলাম চর ফ্যাশনের উদ্দেশ্যে। চর ফ্যাশনে যেয়েই আমরা একটা হোটেল বুক করলাম। মোটামুটি মানের এই হোটেলটি থাকার জন্য বেশ ভালোই। হোটেল থেকে নিচেই আমরা চলে গেলাম লাঞ্চের জন্য। লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়লাম শহরটা দেখার উদ্দেশ্যে। চর ফ্যাশনের রাস্তাগুলো খুবই সুন্দর, দুপাশে সুসজ্জিত মার্কেট এবং প্রত্যেকটা রোডঘাট অনেক বেশি ভালোভাবে তৈরি করা। এরপরেই আমরা চলে গেলাম চরফ্যাশনের বিখ্যাত সব খাবারগুলো ট্রাই করতে। সর্বশেষ আমরা পৌঁছে গেলাম চরফ্যাশনের সব থেকে বিখ্যাত যে জায়গাটি, জ্যাকব টাওয়ার নামে পরিচিত। এই জ্যাকব টাওয়ার এরিয়াটা আমাদের সব থেকে ভালো লাগছে। ভোলা থেকে প্রায় সত্তর কিলো দূরে চরফ্যাশনের এই জ্যাকব টাওয়ারের আশেপাশে খুব সুন্দর সুন্দর কিছু দোকানপাট গড়ে উঠেছে এবং সবথেকে সুন্দর জিনিস যে এর মাঝখানে একটা পুকুর আছে। পুকুরটা এত সুন্দর করে বাধাই করা যে দেখলে মনটা জুড়িয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন পুকুরের চারিপাশটা কেমন রেলিং করা এবং মানুষজন হাঁটাচলা করার জন্য পার্কিং টাইলস করে সুসজ্জিত করা। আর সামনেই চোখে পড়ল সেই বিশাল আকৃতির জ্যাকব টাওয়ার, যে টাওয়ারটির ছবি দেখলেই ভেসে ওঠে মানুষজনের সামনে চরফ্যাশন ভোলার কথা। এবং এই জ্যাকব টাওয়ারের আশেপাশে বিনোদন স্পট গড়ে উঠেছে, যেখানে মানুষজন তাদের সময় কাটানোর জন্য আসে। জ্যাকব টাওয়ারের পাশে আছে খুব সুন্দর একটি মসজিদ। আমরা যখন এখানে যাচ্ছিলাম তখন এই মসজিদ থেকে সবাই কেবল নামাজ শেষ করে বের হচ্ছে। তো জ্যাকব টাওয়ারের পাশেই আমরা যে স্ট্রিট ফুডগুলো বিক্রি করে আমরা সেদিকে রওনা দিলাম। এরপরেই আমরা চলে গেলাম বশির মামার হোটেলে। এই বশির মামার হোটেলেই দেখতে পেলাম যে তার বিখ্যাত চিকেন চাপ। এরা মূলত বিকেলে এই চাপটা বিক্রি করে। তো বশির মামার চাপ খাওয়ার পরে আমরা চলে গেলাম শহরের আরেকটি প্রাণকেন্দ্রে।